আজ হঠাৎ করেই মনে পড়ে গেল শৈশবের সেই ক্লাসমেটদের কথা। স্কুলে যাওয়ার পথে কত ফাজলামো করতাম। মনে পড়ে সেই বিখ্যাত গেম, আমি যা দেখি তুমি তা দেখোনি। মনে পড়ে যায় সেই কাগজ মুড়িয়ে বন্ধুর কানে আড়াল দেওয়ার কথা। কথাগুলো মনে পড়লেই কেন জানি চোখ দিয়ে পানি চলে আসে। আহ, কত আনন্দের ছিল স্কুলের সেই মোরগ লড়াই খেলা। মনে পড়ে স্কুল টাইমের এক ঘন্টা আগে গিয়ে তেঁতুল ও আম গাছে ঢিল মারার কথা। ইস, সব কিছুর বিনিময়েও যদি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনগুলোকে আবার ফিরিয়ে দিত। মনে পড়ে সেই মুয়াজ্জিনের বিখ্যাত ধ্বনি, মক্তবের সময় হয়েছে, তোমরা অজু করে তাড়াতাড়ি মক্তবে চলে আসো। আম্মুর সেই মধুর ক্যাছাল, আম্মুর সেই মধুর ক্যাছালগুলো আর শোনা হয় না। উঠ বাবা, মক্তবে যা। কি সুন্দর ছিল সেই দিনগুলি, তাই না? ইস, জীবনের সব কিছুর বিনিময়ে যদি আর একটি বারের মতো ফিরে পেতাম আমাদের হারিয়ে যাওয়া সেই শৈশব। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, শৈশব হলো একটি নিখুঁত সময়, যেখানে আমরা জ্ঞানের প্রতি আকৃষ্ট হই, আমাদের চিন্তা মুক্ত থাকে। শৈশবের সেই নির্ভেজাল সময়গুলো মনে পড়লেই বুঝি ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে বেশি আনন্দের। কথাগুলো নিয়ে ভাবলেই চোখ ঝাপসা হয়ে ওঠে। তখন কোথায় ছিলাম আর এখন কোথায় এসে পৌঁছালাম। ফিরে আসো হে শৈশব।